বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি daliya mukherjee, reiki grandmaster. বন্ধুরা, প্রত্যেক শনিবারের মতো আজকেও আমি নিয়ে এসেছি আপনাদের মূল্যবান প্রশ্নের উত্তর। অনেকে অপেক্ষা করছেন, আমাকে জানিয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা প্রশ্ন করেছেন তারা তো দেখবেনই, আর যারা প্রশ্ন করেননি তারাও কিন্তু ভিডিওটি দেখবেন। তাহলে আপনার মনের মধ্যে যে প্রশ্নটি আছে আপনি করে উঠতে পারেননি, তার উত্তর এই ভিডিও থেকে আপনি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, শুরু করছি আজকের প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি হচ্ছে ভাগ্য চুরির ওপর অপেক্ষা করছেন একজন। উনি বলছেন যে ভাগ্য চুরির কথা বলেছেন, কিন্তু তার প্রতিকারের কথা বলেননি। আমি প্রতিকারের কথা বলেছি, থাম্বনেল দেখে নিন। থাম্বনেল দেখে নিয়ে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবেন, সেখানে পরপর সমস্ত ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন। একটু ডেসক্রিপশান বক্সটা খুলুন, দেখুন একবার ট্রাই করে। আর একজন প্রশ্ন করেছেন, তার হাজব্যান্ড অনেক নেগেটিভ মাইন্ডের, তাহলে উনি কি করবেন? এখন নেগেটিভ মাইন্ড যদি ছোট থেকে ওটাই ওনার গেট আপ হয়, তাহলে আপনি কিছু করতে পারবেন না। আপনি যেমন পজিটিভ আছেন, পজিটিভ থাকুন, কিছু করার নেই এখানে। আর যিনি হঠাৎ করে হয়েছেন তাকে ঠিক করা যায়, কিন্তু একটা ধারা, ফ্যামিলিগত ধারা থেকে যে নেগেটিভ এনার্জি তাদের মস্তিষ্কে ঢুকে থাকে, সেগুলো কিছু করার থাকে না। এভাবেই অ্যাডজাস্ট করে চলতে হবে। আরেকজনও লিখেছেন ভাগ্যচুরির ওপর কিভাবে এর প্রতিকার করব। আগের প্রশ্নের উত্তরটা আপনি শুনে নিয়েছেন, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে এর থেকে আপনারা এইগুলো দেখে নিন। নেক্সট হচ্ছে মিথ্যে কথা, ভাগ্য পরিবর্তন কারোর কোনো ক্ষমতা নেই। আচ্ছা, এর উত্তরটা আমি পরের দিকে দিচ্ছি, আগে আমি ভিডিওতে এই সমস্ত উত্তর দেব না। আরেকজন লিখেছেন your speaking power is marvellous. এরকম ভালো ভালো কথা অনেক আছে, প্রচুর ভালো কথার সংখ্যাই বেশি আছে। তো যেগুলো আছে কম সংখ্যক প্রশ্ন আছে, আর যেগুলো আপনাদের অনেক অভিযোগ, সেগুলোই আমি এখানে মেনলি বলছি। আর ভালো কথা মাঝে মাঝে বলবো, তাহলে আমি নিজে বুস্ট হতে পারি। আরেকজন লিখেছেন ওই ল অফ অ্যাট্রাকশানের উপর যে ভিডিওটা দিয়েছি, তাতে উনি লিখেছেন এই টপিকের ভিডিও আগেও দিয়েছেন, কতবার দিবেন, আর ভিডিও লম্বা না করে শর্টকাট করেন, বাড়ি পেতে কতদিন লাগবে, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 10 বছর, সেটা বলেন। আচ্ছা, আর আপনার অনেকগুলি প্রশ্ন, কোনো দাড়ি কমা কিচ্ছু নেই, পরপর পরপর চলে গেছে, আমি ভাগ ভাগ করে নিচ্ছি। এই টপিকের ভিডিও আগেও দিয়েছেন। দেখুন, ল অফ অ্যাট্রাকশান এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টের ওপর লক্ষ লক্ষ ভিডিও করলেও শেষ হবে না। কেননা আমাদের ছোট থেকে বড় মৃত্যু পর্যন্ত, আমৃত্যু আর কি, সব কিছুই ল অফ অ্যাট্রাকশানের উপরে চলে। তো আর সেই জিনিসটা একটা ভিডিওতে ধরার মতন ক্ষমতা আমার নেই। আমার কেন, যারা করছেন বা করে গেছেন তাদের কারুর নেই।
এই জিনিসটা আপনি যদি বুঝতে পারেন তাহলে এর প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার ভিডিও লম্বা না করে শর্টকাট করেন। ভিডিওতে যতখানি কথা বলার দরকার, যেটা প্রয়োজন আছে মানুষের, আমি সেটাই বলি। আচ্ছা, আপনার বাড়ি পেতে কতদিন লাগবে? 1 মাস, 2 মাস, 6 মাস, 10 বছর, অনেক কিছু বলেছেন। আচ্ছা, আপনার বাড়ি পেতে পেতে তার মানে আপনি বাড়ি তৈরি করছেন না, তৈরি করতে বলবো একটু তৈরি করার জন্য সময়টা দিতে হবে, কিন্তু পেতে যখন বলছেন তখন নিশ্চয়ই আপনি বাড়ি কিনবেন, বাড়ি বা ফ্ল্যাট আপনি কিনবেন। তা এটা কোনো সময়ই আপনার লাগবে না, আপনি 10 মিনিটের মধ্যেই বাড়ি কিনতে পারেন। এখন প্রচুর চারিদিকে অনেক বাড়ি বিক্রি হয়, আর ফ্ল্যাট তো বিক্রি হয়ই। আপনি তাদের কাছে যান, গিয়ে কথাবার্তা বলুন, পছন্দ হলে আপনি কিনে নিন। তাহলে 10 মিনিটের মধ্যেও হতে পারে, আবার আধ ঘন্টা 1 ঘন্টা লাগতে পারে, তার মধ্যেও হয়ে যেতে পারে। চেষ্টা করে দেখুন। আচ্ছা, আরেকজন লিখেছেন, আমার একটা ছোট্ট মেয়ে, পড়াশোনার জন্য কি করা যাবে? তারপরে আর একটা লিখেছেন, সোনামা এনার্জি সার্কেল কি তা 7 দিনে একবার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই করতে পারো। এনার্জি সার্কেল এটা করে রাখছো, এটা তো কাজ করছে। তোমার যদি মনে হয় এটা পুরনো হয়ে গেছে, আমি নতুন করব, অবশ্যই করতে পারো, সেটা খুব ভালো কথা। আর হচ্ছে পড়াশোনার জন্য কি করা যায়? আচ্ছা, তোমাকে একটা কথা বলি, বেশি কোনো কিছুটাই ভালো না, বুঝেছো? বেশি পড়াশোনা করেও কিন্তু তার ফল খুব যে ভালো হয় তাও কিন্তু নয়। তুমি এটা নিজেও হয়তো জানো, কথাটা চলতি আছে, all works and no play makes Jack a dull boy. বুঝতে পেরেছো? মাঝে মাঝে ছুটি নেবে। পড়াশোনা প্রচুর করছো, প্রচুর করছো, রাত জেগে পড়াশোনা করবে না, এটি খুব খারাপ। আমি নিজে ভুক্তভোগী, নিজের জীবনে দেখেছি। রাত জেগে পড়াশোনা করবে না, যা করবে দিনমানে করে নেবে, রাত্রিবেলা ঘুমোবার জন্য সময় দেবে। ঘুমোলে পরে ব্রেন থেকে হরমোন সিক্রেট হয়, যে সিক্রেশনের জন্য তোমার আদার্স এনার্জিটা বজায় থাকে, মনে রাখার ক্ষমতা বজায় থাকে, আর সব দিকেই ভালো হয় রাত্রিরে যদি ঘুমটা ঠিক হয়। আর হচ্ছে একদিন অন্তত সপ্তাহে একদিন পুরো অ্যালুফ থাকো পড়াশোনা থেকে, একদম সেদিন কোনো কিছু লিখবে না, কোনো কিছু পড়বে না, কোনো কিছু পড়াশোনার বিষয়ে ভাববেই না, চিন্তাই করবে না, পুরো রিল্যাক্সিং মুডে কাটিয়ে দাও। কোথাও বেড়াতে যাও, ঘুরতে যাও, পড়াশোনার নামগন্ধ করবে না ওই একটা দিন সপ্তাহে। তারপরে আবার যেদিন পড়তে শুরু করবে তারপরের দিন থেকে দেখবে এনার্জি অনেক বুস্ট হতে লেগেছে। এটা শুধু পড়াশোনার জন্য বলবো না, প্রত্যেকের জন্য বলবো যারা হার্ড ওয়ার্ক করেন, প্রচুর ব্রেনের এখন সবাই প্রচুর ব্রেনের পরিশ্রম করেন, একটা দিন রাখতে হবে যেই দিন কোনো কিছু করব না, শুধু নিজের মধ্যেই নিজে থাকবো, নিজের খুশি মতো চলবো, মানে বেড়াতে যাব, কোনো ফাঁকা জায়গায় বসবো, নদীর পাড়ে যাব, হাওয়া খাবো, এরকম খুশি থাকবো। সেটা করলে অনেক এনার্জি বুস্ট করা যায়। কিন্তু ক্রমাগত যদি আমি কাজটা করতে থাকি না, তাতে ভালোর পরিবর্তে আবার লো দিকে নেমে যায় এনার্জি, এটা হয়। আচ্ছা, মাত্র 3 বার বলো একটি মন্ত্র আমি দিয়েছি রিসেন্টলি। এখানে জিজ্ঞাসা করেছেন এই মন্ত্রটি যারা ওই গুরুদেবের দীক্ষিত নন তারা কি করতে পারবেন? হ্যাঁ, সবাই করতে পারবেন। ওই গুরুদেব সবার জন্যই বলে গেছেন, যখনই তোমরা কোনো বিপদে পড়বে তখন এই মন্ত্রটি তিনবার বলবে, তাহলে সবাই আমরা করতে পারি। রেইকি হিলিং করছেন, সাবধান। এখানে আমি যে ডিটেলিং দিয়েছি রেইকি হিলিং করলে কি কি ক্ষতি হতে পারে, তার জন্য অনেকে ধন্যবাদ দিয়েছেন, অনেকে বলেছেন ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে যে আমি আসল কথাটা আপনাদের জানাতে পেরেছি। এখানে আরেকজন লিখেছেন, দিদি চক্র যাদের প্রবলেম আছে তারা কি করবে? আচ্ছা, চক্রের ওপর না আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখুন। তারপরেও যদি আপনার মনে হয় চক্র প্রবলেম সারাবার দরকার আছে, তাহলে অবশ্যই শিখতে হবে। শেখার ব্যাপারটা তো আছেই, এটা তো মেন স্ট্রিম শেখার ব্যাপার। আর যেগুলো দিচ্ছি সেগুলো মানে যারা শিখতে চাইছেন না অথচ সামান্য কাজ হবে তাদের জন্যই কিন্তু সব দেয়া। তো চক্র হিলিংয়ের বিষয়টি ওখানে দেয়া আছে, আপনারা যদি জানতে পারেন কোন চক্রটা কোথায় আছে আর কোন চক্রটা কি কাজ করে। আর রেইকি শিখিয়ে দিয়েছি, 5 মিনিটে রেইকি হিলিং শিখুন, ওটাও দেখবেন, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি সেই ভিডিও। তাহলে আপনারা ওই চক্রটাকে হিলিং করুন যেরকমভাবে বলেছি, তাহলে প্রবলেম সলভ হতে পারে। আর যদি সলভ না হয় অবশ্যই আপনাকে শিখতে হবে। শিখলে কি হবে, এটা আপনার সারা জীবনের একটা অ্যাসেট হয়ে গেল। আপনি নিজে তো ভালো থাকতে পারবেনই, বাড়ির লোকদেরও ভালো করতে পারবেন। এছাড়া আদার্স নানান রকমভাবে রেইকি আমাদের সাহায্য করে থাকেন, যার বেনিফিট আপনি পেতে পারেন। সৌমি মালিক কমেন্টেড, উনি লিখেছেন, আপনি ভুলভাল বকা বন্ধ করুন। এটা তো আমার পক্ষে সম্ভব নয়, আমি তো জানছি আমি ঠিক বলছি। আপনার যদি মনে হয় ভুলভাল, ওটা আপনার প্রবলেম, আপনি আপনার প্রবলেমটাকে ঠিক করে নিন, এখানে আমার কোনো দায় নেই। সোমনাথ অধিকারী কমেন্টেড, আপনি সত্যি মাইরি, কি বলবো। সত্যি, হ্যাঁ, মাইরি কথাটা আমি বলতে পারবো না। মাইরি কথার মানে জানেন? মাইরি কথার মানে হচ্ছে মেরি, মেরি, মেরির না, মেরিকে স্মরণ করে যেন আমরা বলি না মা কালীর দিব্যি, তেমনি মেরিকে স্মরণ করে যারা বলে তারা বলে মাইরি। তো মেরির মতন এরকম একটা পবিত্র গডকে স্মরণ করে আপনি কি ইয়ার্কি করছেন? তো ভালো, আপনার যদি মনে হয় সেটা করছেন, করুন। আমাকে কিছু বলার দরকার নেই, আপনি নিজেকে বলুন, যদি তাতে আপনার উপকার হয়। আপনি আমার উপকারও করতে পারবেন না, অপকারও করতে পারবেন না। চোখের সামনে থাকলে কি করব? আচ্ছা, এটা হচ্ছে ভাগ্যচুরির বিষয়ে। কোনো একটা সমস্যার লোক আছে তার চোখের সামনে, সেই জন্যই বলছেন চোখের সামনে থাকলে কি করব। দেখুন, অনেকগুলি কারণ থাকে। কারণগুলো হচ্ছে, ফার্স্ট হচ্ছে কি, আপনাকে বোঝাতে হবে, ভালোবাসা দিতে হবে, কাছে টেনে নিতে হবে, ধৈর্য ধরে করতে হবে কাজগুলো। সবাই তো একরকম হয় না, এক একটা মানুষ এক এক রকম। তারপরে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, মেনে নিতে হবে খানিকটা। প্রথম কথা বোঝানো। তারপরে আপনি নিজেই যদি আপনার পথে সঠিক থাকেন না, বলে না সোনার সঙ্গে থাকতে থাকতে কয়লাও একসময় সোনা হয়ে যায়, একটা প্রবাদ বাক্য এটা, সত্যি সত্যি হয় না, কিন্তু মানুষ আর কয়লা তো আলাদা। তো মানুষও কিন্তু ওই সোনা, খাঁটি সোনার মানুষের সঙ্গে থাকতে থাকতে একটু পরিবর্তন তো হবেই, একদম হয় না যে তা কিন্তু নয়। আর কিছুটা তো আপনাকে মানিয়ে নিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। একজন লিখেছেন বিপ্লব তালুকদার কমেন্টেড, কি বলছেন কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কেন বুঝতে পারবেন, সেই প্রশ্নটা করুন আগে। এটা হচ্ছে কি রেইকি হিলিংয়ের কথা বলেছি আমি, তো আপনি কেন বুঝতে পারবেন রেইকি হিলিং? আপনার যদি আগের থেকে কিছু জ্ঞান থাকে বা শেখা থাকে বা বইপত্র পড়া থাকে, তাহলে তো আপনি কিছুটা বুঝবেন। আপনি যদি কিছুই না জানেন তাহলে বুঝবেন কি করে? এটা তো খুব স্বাভাবিক কথা। আর একজন লিখেছেন জীবনের সুখ শান্তি পাবার জন্য কিছু দিন। ঠিক আছে, আমি তো অলরেডি দিয়েছি, আমি আরও ট্রাই করছি সবাই যেন সুখ শান্তি পায়, সবাই যেন ভালো থাকে। প্রত্যেকটা ভিডিওতেও আমি বলি, কিছুদিন আগেও একজন মহারাজ মেদিনীপুর থেকে আমাকে ফোন করে বলেছেন, প্রত্যেকটা ভিডিওতে আপনি বলেন যে সবাই খুব ভালো থাকুক, সবাই হাসি মুখে থাকুক, তাতে মনে হয় যেন মা বলছে যে সবাইকে ভালো চাইছে মা, এই কথাটা মনে হয় ওনার। তো সেটা শুনে আমার খুব ভালো লেগেছে। আর আমি সত্যি সত্যিই মন থেকে চাই সবাই ভালো থাকুন, সবাই হাসি মুখে থাকুন। আমি চেষ্টা করছি আরও যাতে শান্তিতে থাকার জন্য কিছু বলা যায়। অনেকে লিখেছেন খুব উপকৃত হয়েছি, অনেকে লিখেছেন শুধু ধন্যবাদ, অনেকে হার্ট চিহ্ন দিয়ে দিয়েছেন, অনেকে বলেছেন হরে কৃষ্ণ, এগুলো আমার খুব ভালো লেগেছে। লম্বা হওয়ার বিষয়ে এই ভিডিওটি একজন লিখেছেন কতদিন করতে হবে। দেখুন, লম্বা হওয়ার বিষয়টি তো কঠিন। সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার আপনি যেটাই করছেন বা কিছু এক্সারসাইজ যাই করছেন না কেন, এটা বেশ অনেক দিন করতে হবে। লম্বা তো একটা হরমোন থেকে হয়, আমাদের হরমোন সিক্রেশন হয়, তাতেই লম্বা হওয়া যায়। তো সেটার জন্য যে কাজগুলো করতে হবে, কাজগুলো তো করতেই হবে। যখন যদি আপনি হচ্ছেন লম্বা, যখন ভাবছেন যে আমার আর দরকার নেই, তখন আপনি করবেন না। এরকম কোনো নেই এক মাস আপনি করলেন তাহলে অটোমেটিক্যালি লম্বা হতে থাকবেন, সেটি কিন্তু নয়। এটা কিন্তু কঠিন জিনিস আছে। ভাগ্যচুরিকে নিয়ে অনেকে বলেছেন আপনি ঠিক বলেছেন, ঠিক কথা তাদের সঙ্গে মিলে গেছে। এখানে আরেকজন লিখেছেন, বাহ আপনি কিভাবে ইউটিউবে সফল হলেন সেই গল্পটা আমাদের বলুন, তাহলে আমরা একটু ইন্সপায়ার হই। আচ্ছা, ইউটিউবে কি আমি সফল হয়েছি মনে হয়? না, বোধহয় হইনি। আর কিছু পরিবর্তন তো আমি করেছি, মানে আমি মুভ করেছি, নিজের কাজের ব্যাপারে মুভ করেছি, আর যাদেরকে রিমুভ করার তাদেরকে রিমুভ করেছি। এই দুটো কাজ করেছি, মুভ করেছি এবং রিমুভ করেছি, তাতে হয়তো একটু উন্নতি হয়েছে। আচ্ছা, আরেকজন লিখেছেন, আপনাকে কে ইউটিউবার বানালো? এটি খুব হাসির কথা হয়ে গেল। এই কথাটা আমি এড়িয়ে যেতে পারি, কিন্তু কি এটা শিখে রাখা দরকার, নাইলে আপনি কি হবেন, মানে হাসির বস্তু হয়ে যাবেন অন্যের কাছে। আপনার যদি ছেলে মেয়ে থাকে বা ছোটদের কাছে আপনি হাসির বস্তু হয়ে যাবেন আগামী দিনে। এটা জেনে নিন, ইউটিউবার বানানো যায় না। আর আমি তো ইউটিউবার নই, ইউটিউবে যে কাজ করে সেই ইউটিউবার হয়। ইউটিউবার তাদের বলে যারা টেক চ্যানেলগুলো করে, তারা ইউটিউবকে গুলে খেয়ে ফেলেছে, তারা সব কিছু বোঝায়, কোনটা ভালো মন্দ শেখায়, খুব দুর্দান্ত শেখায়, আমিও দেখি মাঝে মাঝে, তাদেরকে বলে অ্যাকচুয়ালি ইউটিউবার। তো আমি তো ইউটিউবার নই প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে কথাটা আপনি বলেছেন না, আপনি নিজে ভাববেন, আপনাকে লোক জোকার বলবে এরপরে। ইউটিউবার কাউকে বানানো যায় না। এটা কি ওই রকম জিনিস, কোনো একটা চেয়ারে কাউকে টেনে এনে বসিয়ে দিলাম, অতএব সে চেয়ারটার মালিক হয়ে গেল? এটা সেরকম জিনিস নয়। এখানে ইউটিউব করছি, লোকে দেখছে, ভালো লাগছে, কমেন্টস করছে, হ্যাঁ, ভিউজ বেড়েছে, সাবস্ক্রাইবার বেড়েছে, এই তো। ইউটিউবার কি কেউ কাউকে বানাতে পারে? এটা আপনার শিখে রাখা দরকার, আগামী দিন আপনার কাজে লাগবে, ছোটদের কাছে মান থাকবে। যেটা বললাম পরে বলবো, তার উত্তরটা আমি এখন বলছি। তার উত্তরটা হচ্ছে, এরকম বহু বহু প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর উত্তরের জন্য আমি আপনাদের একটাই আজকে কথা বলছি। দেখুন, একটা ছোট বাচ্চার কাছে যে তার রংচঙে রঙিন বইটা আছে, সেই বইটা না তার কাছে খুব শ্রেষ্ঠ বই। সে সবাইকে দেখাতে পছন্দ করে, দেখো আমার কত বড় বই, কত মোটা বই, আমাকে কত পড়তে হয়। এইবার তার কাছে যদি আপনি একটা হায়ার এডুকেশনের বই নিয়ে যান, সেখানে না আছে ছবি, না আছে রোমাঞ্চ হওয়ার কোনো বিষয়বস্তু, বইটা সে নিয়ে জাস্ট দেখবে, দেখে সে ছুঁড়ে ফেলে দেবে, দেখ কী দিয়েছো, এটা বাজে বই, আমার এই বই চাই না, আমার বইটা কত সুন্দর। এটা আপনারা বুঝতে পারলেন কি পারলেন না জানি না, কিন্তু এরই মধ্যে হয়তো অনেকে বুঝতে পারলেন না, তাদের জন্য বলছি যে যার যতটা পরিধি, ওই বাচ্চাটার কাছে ওই ছবিওয়ালা বইটা ওই অবধি তার জ্ঞানের পরিধি, কাজেই তার কাছে অন্য কিছু আনলে সে ছুঁড়ে ফেলে দেবে, সে নেবেই না, বাজে জিনিস বলবে, মিথ্যে কথা, যেটা আমার ভিডিও দেখে অনেকে বলেছে মিথ্যে কথা, ফলস, ঢপবাজ, এরকম অনেকে বলেছে। তা তাদের ওই পরিধির বাইরে তো আমি একটা জিনিস নিয়ে এসেছি না, তখন তো তারা তো এটা ছুঁড়ে ফেলে দেবেই ওই বাচ্চাটির মতন, তাই কথাগুলো বলবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। এখানে তো বাচ্চা কেউ নেই, এখানে সবাই বড়, ইউটিউবে যারা কমেন্টস করছে সবাই কিন্তু বড়, কিন্তু তাদের মাইন্ডের মধ্যে ওই বাচ্চার রঙিন বইটাই রয়ে গেছে, আদার্স হায়ার এডুকেশনের বইটা তারা ভাবতেই পারছে না, কাজেই তারা এটা বলবে। তো আমি তো চেষ্টা করব অনেক আপার লেভেলের ভিডিও আনার, তখন আমাকে আরও শুনতে হবে এবং তার জন্য তো আমি রেডি আছি, তাতে আমার কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।